আজ ঢাকা ময়মনসিংহ মহাসড়কের হাজিরবাজার এলাকায় কাঠের গুঁড়া বোঝাই একটি পিকআপের ভেতরে কৌশলে লুকানো অবস্থায় মোট তিনশো আটাশি বোতল ভারতীয় মদ উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকা অভিমুখী চলন্ত অবস্থায় পিকআপটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের উপর দিয়ে ছিটকে মহাসড়কের পশ্চিম পাশে গিয়ে উল্টে যায়। দুর্ঘটনার পর স্থানীয় লোকজন ছুটে এসে পিকআপের কাঠের গুঁড়ার বস্তার নিচে লুকানো চোদ্দটি বস্তা খুঁজে পান, যার প্রতিটিতেই ছিল বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় মদের বোতল। এদিকে খবর পেয়ে ভরাডোবা হাইওয়ে ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তিনশো আটাশি বোতল মদ উদ্ধার করে এবং পিকআপটি জব্দ করে থানায় নিয়ে যায়। এদিকে উদ্ধার হওয়া মদগুলোর মধ্যে ছিল Magic Moments, Royal Stag, Sterling ও আইকন হোয়াইট নামের ভারতীয় চারটি জনপ্রিয় ব্র্যান্ড। ঘটনার পরপরই সেনাবাহিনীর একটি টিম নিরাপত্তার স্বার্থে ঘটনাস্থলে উপস্থিত হয়। তবে অভিযুক্ত চালক ও মাদক চক্রের কোনো সদস্যকে তাৎক্ষণিকভাবে আটক করা সম্ভব হয়নি বলে জানান তারা। ভরাডোবা হাইওয়ে থানার officer in charge Mohammad Jahangir Alam বলেন, এই ঘটনার মামলা প্রক্রিয়াধীন রয়েছে, তবে গাড়ির চালক বা জড়িত সংশ্লিষ্ট কাউকে আটক করা সম্ভব হয়নি। ভালুকা উপজেলা প্রতিনিধি ইমন সরকারের তথ্যচিত্রে C H D news twenty four.